আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে জুমার সালাত আদায় করার লক্ষ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে পড়ে নেই আলহামদুলিল্লাহ। আজকে হিজরি বর্ষের চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের মুহররমের আজকে প্রথম দিন। ইংরেজি মাস যেরকমভাবে গণনা শুরু হয় জানুয়ারি দিয়ে, শেষ হয় ডিসেম্বরে গিয়ে, আরবি মাসটা গণনা শুরু হয় মুহররম থেকে, শেষ হয় জিলহজ গিয়ে। তো আমাদের জানা থাকা দরকার, আমি যেটা হয়তো মাঝে মাঝেই বলি যে যে কোনো সন তারিখ গণনা করলে সওয়াব আছে, এরকম কোনো কথা ইসলামী শরীয়তে নেই। তবে ইসলামী সন গণনা করা শুধু যে সওয়াবের কাজ তাই নয়, বরং ফরজে কিফায়া। তাই মনে রাখিয়েন, আমার দায়িত্ব তাই আমি বলে দিলাম, মনে রাখা না রাখা এটা আপনাদের ব্যাপার। আজকে মুহররমের এক তারিখ। তো মুহররম মাসটা যেরকম ভাবে দেখবেন দুনিয়াতে নিয়ম হলো, একজন একজন মানুষকে যদি ভালোবাসে, প্রথমে হলো তার সাথে সাক্ষাৎ হয়, প্রথমেই সাক্ষাৎ হয় না, প্রথমে তার কথা শুনে দিলে টান আসে, টান জাগে, তারপরে তাকে দেখার স্বাদ জাগে, তারপরে এক পর্যায়ে সাক্ষাৎ হয়ে যায়। এই মুহররম মাসটা হলো আল্লাহ তাআলার প্রতি টান জাগার মাস।
আর জিলহজ হলো সাক্ষাতের মাস, যার কারণে আল্লাহ তাআলা দাওয়াত করে তার ঘরে নিয়ে যায় হজ ব্রত পালন করার জন্য। তাই টান জাগবে কিভাবে? এই দিলের ভিতরে টান জাগবে কিভাবে? মানুষটা যদি মরা থাকে, ওনাকে যতই খোঁচা দেন ও কি আর নড়বে চড়বে? ওনার সামনে যতই ভালো খাবারের আয়োজন করেন না কেন, উনি কি খাইতে যাবে? অনুরূপভাবে দিল যদি মরা হয়ে যায়, আত্মা যদি মরে যায়, তাহলে তার দিলে আল্লাহ তাআলার প্রতি টান আসবে না। তাই তো আমি গত দুই জমায় বলেছিলাম, বাবারে এটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি আমরা বুঝতাম। যদি মনে করতে পারেন হুজুর তো আমাদের ছেলের বয়সের বয়স ছোট মানুষ, কি বলে হুজুর এটা? ইসলামী শরীয়তের সার নির্যাস এই দুই জমায় আমি আপনাদের সম্মুখে আমি যতটুক আল্লাহ তাআলা যতটুক এলেম দান করেছে তার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো আজকে শেষ করব, এটার শেষ ফিনিশিং দেওয়ার। ছোট বাচ্চা, আপনি দেখতেছেন একটা পুকুর পাড়ে ছোট বাচ্চা পানি নিয়ে খেলা করতেছে। তো আপনি একজন জ্ঞানী মানুষ ওই পাশ দিয়ে যাচ্ছেন, আপনি কি ওই অবস্থায় তাকে রেখে আসবেন? এই উদাহরণটা দিত আমাদের এই বাংলার জমিনের একজন কুতুব ছিলেন শেখ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, যে ও তো পানির মজা পেয়ে পানিতে খেলতেছে, কিন্তু পানির সাজাটাও বুঝে না। কিন্তু তুমি বুঝমান, তুমি বোঝো, তুমি কিন্তু ওইখানে ওকে রেখে আসবা না। কিন্তু ওকে যখন তুমি কোলে নিবা, ও কিন্তু তোমাকে লাথি মারবে, দাড়ি ধরবে কিংবা কামড় দিবে। আর তুমি তখন বলবা যে ও বাচ্চা, তুমি তো পানির মজা পাইছো, কিন্তু মজা পাইতে পাইতে সামনে যদি একটু অগ্রসর হও পানির নিচে ডুবে যাইবা, তখন আর তুমি এই মজা করতে পারবা না।
এখন এই বুঝমান ব্যক্তি যদি সে আমাকে কামড় দিবে, সে আমাকে থাপড় দিবে, এটা ভেবে ওইখানে তাকে রেখে আসে, তাহলে তার জীবনও ধ্বংস, আর এই বুঝমান ব্যক্তি এটা সহ্য করতে পারবে না। অনুরূপভাবে এই কথাগুলা যদি আমাদের চোখ থাকতো, যদি আমাদের দিল থাকতো, তাহলেই বুঝতাম। চশমা যার যে কালারের হয় পৃথিবীটা সে সেই রকম দেখে। চশমা যদি সবুজ হয় পৃথিবীটা সব কিছু সে সবুজই দেখে। চশমা যদি কালো হয় পুরা পৃথিবী সে কালো দেখে। অনুরূপভাবে আমাদের এই দিলের চশমা যদি কোরআন আর হাদিস দিয়ে সাজানো থাকতো, তাহলে আমরা আখিরাতকে ওই রকমভাবে দেখতাম আর দুনিয়াকে ওই রকমভাবে দেখতাম। আমাদের দিলের চোখটা তো দিলের চোখটা তো শুধু দুনিয়ার চশমা দিয়ে ঢাকা, যার কারণে আমাদের অবস্থা কালো গ্লাস থাকলে যেরকম পুরো পৃথিবী কালো দেখে, আমাদের এই চোখটা তো দুনিয়ার চশমা দিয়ে ঢাকা, দুনিয়ার চশমা, যার কারণে আমরা দুমুঠো ভাতের জন্য কাকে মেরে কে খাবে, ধুলায় অন্ধকার। কারণ চশমাটা তো দুনিয়ার, জানে যে দশটা টাকার ভিতরে ফজিলত কি। আর চশমাটা যদি আখিরাতের চশমা থাকতো তাহলে বুঝতো যে এই দশটা টাকার ক্ষতি কি। তাই মেয়েরে বাপু, আমি যে কথা বলেছিলাম শেষ থেকে আবার টান দেই যে মানুষ দুইটা জিনিসের সমষ্টি, একটা হলো তার দেহ আর একটা হলো তার আত্মা। দেহের সম্পর্ক হলো সেই দুনিয়ার সাথে, আত্মার সম্পর্ক শুধুই আখিরাতের সাথে। বলেছিলাম দুনিয়া দেখা যায় তাই দেহও দেখা যায়, আখিরাত দেখা যায় না তাই আত্মাও দেখা যায় না। বলেছিলাম দুনিয়াটা, এই দেহটা হলো কবার আর আত্মাটা হলো মূল বস্তু। তাই কবারের দাম হয় না, মূল দাম থাকে কবারের ভিতরে যেটা থাকে। তাই বলেছিলাম যে একজন বুঝমান ব্যক্তি ওষুধ কিনেছে, ওষুধের সাথে একটা কবারও দিয়েছে। বুঝমান ব্যক্তি এরকম হবে না যে কবারটাকে নিয়ে আসবে আর ওষুধটাকে রাস্তায় ফেলে দিয়ে আসবে, এরকম কি হবে? এরকম মেরে বাপ হবে না। অনুরূপভাবে আমি আর আপনি যদি আখিরাতের বুঝমান হইতাম তাহলে এই কবারকে সাজানোর জন্য এত দৌড় ঝাঁপ দিতাম না, শুধুই সাজানোর ফিকির করতাম ভিতরের আত্মা।
তাই বলেছিলাম আত্মাটা হলো মূল। আত্মাটার অনেকগুলা প্রকারভেদ আছে, তার ভিতরে মূল প্রকার হলো তিনটা। একটা হলো সুস্থ আত্মা, আর একটা হলো অসুস্থ আত্মা, আর একটা হলো মৃত আত্মা। মৃত আত্মা সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনটা আলামত বলেছে। কয়টা আলামত? তিনটা আলামত। একটা আলামত হলো যে কোরআনের প্রতি তার আগ্রহ উদ্দীপনা থাকবে না, কোরআন শেখার প্রতি তার জজবা থাকবে না, কোরআনের আমলের প্রতি তার মনোযোগ থাকবে না। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলার জিকিরের মাজলিস তার ভালো লাগবে না, চায়ের হোটেলের আড্ডা তার ভালো লাগবে, আল্লাহ তাআলার জিকিরের মাজলিসে সময় দেওয়ার তার টাইম পাবে না, কিন্তু টিভির সামনে মোবাইলের সামনে তার সময় ঠিকই বের হবে। তৃতীয় নাম্বার বলেছিলাম নির্জনে থাকলে সে কি করে? গুনাহ করে। ওই কাজটা মানুষের সামনে গেলে সে করবে না, তার দিলে বাধা আসবে, কিন্তু নির্জনে ঠিক ওই কাজটা করবে। সে মানুষের সামনে রাস্তার পাশে বসে বসে নাটক, সিনেমা কিংবা অশ্লীল কিছু দেখবে না, কিন্তু নির্জনে চলে গেছে, লেপের নিচে, কাঁথার নিচে কিংবা তার স্পেশাল রুমে চলে গেছে। এখন নাটক সিনেমা না, অশ্লীল কিছু সে দেখে। নির্জনে চলে গেছে, বিন মহিলার সাথে সে কথা বলা শুরু করে দেয়। নির্জনে চলে গেছে, ভিন পুরুষের সাথে কথা বলা শুরু করে দেয় মোবাইলে। কয় যার আত্মাটা মরে গেছে সে নির্জনে গুনাহ করবে, নির্জনে শয়তান তার সঙ্গী হয়ে যাবে, নির্জনে আল্লাহ তার সঙ্গী হবে না। কয় এই তিনটা আলামত যদি কারো আত্মার উপরে প্রভাব ফেলে, কারো আত্মার থেকে প্রকাশ পায়, মনে রাখবা এই মানুষটার আত্মা মরে গেছে। তাই আমি এর দৃষ্টান্ত এভাবে বলেছিলাম যে আপনি যদি মারা যান, আপনার সাজানো সংসার, আপনি পঞ্চাশ হাজার টাকা ব্যয় করে খাট তৈরি করেছেন, এই খাটে আপনার আর জায়গা হবে না, আপনাকে নিয়ে কবরস্থানে দাফন করে আসবে। অনুরূপভাবে যার আত্মাটা মরে গেছে, আল্লাহ তাআলা এই মরা আত্মাকে জান্নাতের ভিতরে সাজিয়ে রাখবে না, আল্লাহ তাআলা তার এই মরা আত্মাকে জাহান্নামের মধ্যে দাফন করে দেবে। তাই নিজের সাথে আমরা মিলাই যে আমাদের অন্তর আত্মার অবস্থা কি, নিজের সাথে মিলাই। তাই বলেছিলাম যে ওলামায়ে কেরামগণ এই মৃত আত্মাকে জীবিত করার অনেকগুলা কারণের ভিতরে মৌলিক তিনটা কারণ বলেছে। কয়টা কারণ? মৌলিক তিনটা কারণ বলেছে। একটা কারণ হলো মৌলিক তিনটা কাজ বলেছে, যে একটা কাজ হলো চোখের পানি, একটা কাজ চোখের পানি। আপনি এখন বলবেন যে হ্যাঁ, এ দল এটা বলে, ওই দল আর একটা বলে, ওই দল আর একটা বলে, ওই আলেম আর একটা বলে, ওই আলেম আর একটা বলে, আমি কোন পথে যাব? আমাদের কিন্তু সাধারণ মানুষের মানে বাঁচার জন্য কথাই একটাই, কথাই একটাই না, আপনাকে কাজ করতে হবে। নির্জনে বসে, নির্জনে একটা জায়গায় বসে চোখের পানি ছাড়েন আর আল্লাহ তাআলার কাছে বলেন যে আল্লাহ, এই ফিতনার জামানা, যেই জামানা সম্পর্কে আজকেই হাদিসের সার সার সংক্ষেপ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই ফিতনার জামানায় যে তোমাদের পঞ্চাশ জনের সমান একজন মুত্তাকি পরহেজগারের সওয়াব হবে এক একটা আমলের। সাহাবায়ে কেরাম তখন জিজ্ঞাসা করেছিলেন, পঞ্চাশ জনের সমান সেটা কি আমাদের পঞ্চাশ জন নাকি ওই জামানায় যারা আমলওয়ালা তাদের পঞ্চাশ জন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাহাবায়ে কেরামের পঞ্চাশ জনের সওয়াব, অর্থাৎ তুমি একটা সিজদা দিবা, তোমরা সাহাবায়ে কেরাম পঞ্চাশটা সিজদা দিবা। আর ওই ফিতনার জামানায়, ওই ফিতনার জামানায় যেই জামানায় চতুর্দিক থেকে ফিতনা ধেয়ে আসবে, ওই জামানায় প্রকৃত পরহেজগার যদি একটা সিজদা দেয়, তোমরা সাহাবায়ে কেরাম পঞ্চাশ জন যদি পঞ্চাশটা সিজদা দাও, যেই সওয়াব আল্লাহ তাআলা ওই জামানায় আমার ওই উম্মতকে একটা সিজদার বিনিময়ে সেই সওয়াব দিয়ে দিবে। এটা কখন? ওই যে নির্জনে বসে বসে চোখের পানি ছাড়তে হবে যে আল্লাহ, এই চতুর্দিকে এত ফিতনা, আমি এখন কিভাবে আমার ইমানটাকে এই বুকে ধারণ করে, আমি ইমানটাকে বুকে ধারণ করে তোমার কাছে নিয়ে জমা দেব। ও বাবা, আপনি সমাজের ভিতরে বসবাস করেন, যদি চতুর্দিকে আপনার শত্রু হয়, তখন দেখবেন আপনার দৌড়ঝাঁপ, একাই চোখে পানি আসবে, একাই চোখে তখন পানি আসবে। ও সমাজের যদি এই চাপের কারণে চোখ পানি ফেলতে পারে, যেই চোখের পানির এত পাওয়ার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার ভয়ে যদি চোখের থেকে এক ফোঁটা পানি বের করতে পারেন, প্রকৃত আল্লাহ তাআলার ভয়ে কয় এই ব্যক্তির জাহান্নামে যাওয়া এত অসম্ভব, দুধ দহন করার পরে ওই বানের ভিতরে ঢোকানো যেরকম অসম্ভব, কয় এই ব্যক্তির জাহান্নামে যাওয়া সেই রকম অসম্ভব। তাই আপনাকে ওই কে কোন দল করলো ওটা দেখার সময় নাই, আপনাকে চোখের পানি দিয়ে, এই চোখের পানির মাধ্যমে বলেছিলাম, ওলামায়ে কেরামগণ বলেন, ওই দুনিয়া উপার্জন করবা পায়ে হেঁটে গিয়ে, দুনিয়াকে পাইতে হলে তোমাকে পায়ে হেঁটে হেঁটে সেখানে যেতে হবে। আর তুমি যদি আল্লাহকে পেতে চাও, তুমি ওই অমুক শায়েখ অমুক দল একে ধরার আগে তুমি চোখের পানি ছাড়ো, এই চোখের পানির মাধ্যমে আল্লাহ তাআলা পর্যন্ত তুমি পৌঁছে যাইবা। আল্লাহ তাআলাই বলে দিবে যে তুমি অমুকের কাছে চলে যাও।
কিন্তু আজকে আমাদের চোখের পানি শুকিয়ে গেছে না? চোখের পানি দেখবেন, আমার আপনার সন্তান মারা গেছে, আমাদের চোখে পানি আসে, বিপদে পড়ছি চোখে পানি আসে, কিন্তু আমার যে আমল নষ্ট, আমার বিবির আমল নষ্ট, আমার সন্তানের আমল নষ্ট, এর জন্য কি একটু চোখে পানি আসে আমাদের? খুবই কম সংখ্যক মানুষের আসে না। তার কারণ তার কারণ মনে রাখিয়েন, আমি যেটা বারবার বলি যে এইখানে যদি আগুন জ্বালান, আগুনের প্রভাবে আশপাশের পানি শুকিয়ে যাবে কি যাবে না? পানি বাবা শুকিয়ে যাবে। আর যে এখানে আগুন জ্বালায় নাই ওইখানে খুঁজবেন, দেখবেন মাটি ভিজা ভিজা, মাটি ভেজা ভেজা। অনুরূপভাবে কারো যদি চোখের পানি শুকিয়ে যায়, আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার মহব্বতে চোখে পানি আসে না, মনে রাখতে হবে এই ব্যক্তির জাহান্নাম অতি নিকটে আসছে, এই জাহান্নামের প্রভাবে তার চোখের পানি শুকিয়ে গেছে। আর যার দেখবেন চোখে পানি আসে, মনে করতে হবে যে তার জান্নাত অতি নিকটে আসছে। এ কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন। আমরা আলহামদুলিল্লাহ এই চোখ দ্বারা দেখেছি যে যারা পাক্কা দুনিয়াদার, পাক্কা দুনিয়াদার, জজ ব্যারিস্টার যাই হোক না কেন, ডাক্তার যাই হোক না কেন, যত এদের বয়স হয়ে যায় এদের চেহারার কালচার নষ্ট হয়ে যায়। আর যত দেখবেন আল্লাহওয়ালা আলেম ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা মানুষ যত বুড়া হবে তাদের চেহারার সৌন্দর্য তত বাড়তে থাকবে। এই চোখ দ্বারা আলহামদুলিল্লাহ দেখেছি, আপনারা হয়তো দেখেছেন, কিন্তু এই এই খেয়াল নিয়ে দেখেন নাই। কারণ মানুষের বিপদ যত নিকটে আসে তার চেহারা তত কি হয়ে যায়, মলিন হয়ে যায়। আর মানুষের যত সুসংবাদ নিকটে আসে তার চেহারা প্রফুল্ল তত বেশি হয়ে যায়। এই মেয়ের বাপ, মরা অন্তরকে যদি আপনি জীবিত মরা অন্তর নিয়ে কিয়ামত পর্যন্ত ইবাদত করলে এক যাররা পরিমাণে ইবাদত কবুল হবে না। আজকে আমাদের অবস্থা অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট মানুষের আজকে আমাদের অন্তর মরা। তাই এই চিকিৎসাটা এই চিকিৎসাটা বিজ্ঞ আল্লাহওয়ালা উলামায়ে কেরামের কাছ থেকে ধারণ করে আমি আপনাদেরকে বলতেছি যে এক নাম্বার হলো চোখের পানি, আর দুই নাম্বার হলো কিয়ামুল লাইল, রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়া, রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়া। আর তৃতীয় নাম্বার বলেছিলাম তৃতীয় নাম্বার বলেছিলাম যে আল মুজালাসাতুস সালিহিন, আল্লাহওয়ালাদের সোহবত, আল্লাহওয়ালাদের সোহবত আঠার মতো লেগে থাকতে হবে।
আমরা দেখেছি, আপনারা তো আরো ভালো করে দেখেছেন, কুপি কুপি বাতি, এটা আগুন জ্বলে। কারো বাড়িতে যদি দিয়াশলাই না থাকে, মেস না থাকে, অন্যের বাড়ির থেকে কি করে ধার করে আনে, ওই একটা কুপির থেকে কিন্তু সারা সবার বাড়িতেই কিন্তু আলো পৌঁছানো সম্ভব। অনুরূপভাবে যাদের এই সিনার ভিতরে, যাদের এই অন্তর আত্মার ভিতরে, এই আত্মার জান হলো ইমান, আত্মার জান হলো ইমান, আত্মার জান হলো ইমান, ওই এই ইমানে যাদের আল্লাহ তাআলা প্রদত্ত নূরের আলো জ্বলেছে, তাদের কাছে যাওয়া ছাড়া অসম্ভব। এই নূরের ইমানের আলো এটা আনা অসম্ভব। আপনি এখানে বাতি রাখেন, একাই জ্বলবে না, ওই আলোওয়ালা বাতির কাছে নিতে হবে। আবার শুধু তাই না, ওই বাতিতেও জ্বলতে জ্বলতে দেখেছি আলহামদুলিল্লাহ চোখে চোখে এখনো ভাসে, কিন্তু এগুলার থেকে শিক্ষা নেওয়ার মতো দিলের দিলের মানুষের বড় অভাব হয়ে গেছে পৃথিবীতে। আজকে শুধুই শিক্ষা নেবে, আরে ধান নষ্ট হয়ে গেল, কেমনে করে আগামী সিজনে ধানকে ভালো ফলন ফলানো যায়। ওই আলোটা যখন জ্বলে, জ্বলতে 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 ওই মাছের মাথার মতো কালি জমে, জমে কি জমে না? যখন জমে তখন আলোটা কমে আসে। আবার যখন দেখছি মায়ের এরকম করে ফেলে দেয়, আবার আলো দাও দাও করে জ্বলে। অনুরূপভাবে এই আল্লাহওয়ালাদের সহবতে যাওয়ার পরেই এই ইমান নামের যে আত্মার যে জান, এই জানের ভিতরে আল্লাহ প্রদত্ত এক নূর আসবে। ওই এই নূরটা আবার তাদের কাছ থেকে যাওয়ার পরে আস্তে আস্তে কমবে। আবার যখন যাবে, যাওয়ার পরে ওই যে তার ইমানের নূরের ভিতরে যেই ময়লাটা জমছিল, তাদের সহবতের পরশে, তাদের কথার পরশে কি করবে, ওই কালিটা ফেলে দিবে, আবার তার ইমানের পাওয়ার বেড়ে যাবে। মেরে বাপের শুধু তাই না, শুধু তাই না, দিলের ভিতরে তো আসে আল্লাহওয়ালাদের কথা। ওনারা বলেন যে দেখো, আমার কাছে একটা জিনিস আমি শিখলাম যে এক বাড়িতে এক বাড়িতে ওই বাড়িওয়ালার কি আছে, ফ্রিজ আছে, কোনো ভাড়াটের ফ্রিজ নাই। ওই বাড়িওয়ালার ফ্রিজে জিনিস রাখে, কি রাখে, জিনিস রাখে। বারবার ওই ফ্রিজের কাছে যাওয়ার কারণে তার দিলের ভিতরে কিন্তু আসে, হ্যাঁ আমাকেও একটা ফ্রিজ কিনতে হবে, আমাকেও একটা ফ্রিজ কিনতে হবে। অনুরূপভাবে যখন এরকম ভাবে একজন মানুষ আল্লাহওয়ালার সহবতে যাবে, আল্লাহওয়ালার পরশে যাবে, যাওয়ার পরে তার দিলের ভিতরে ওই প্রভাবটা আসবে, আমাকেও আল্লাহওয়ালা হতে হবে, আমাকেও আল্লাহওয়ালা হতে হবে। মেরে বাবা, তাই আমি যে বললাম যে অন্তরটা মরে যায় তিন কারণে, আবার এই তিন কারণ থেকে আবার অন্তরকে জীবিত করার কারণ কয়, মাধ্যম কয়টা? তিনটা। একটা হলো যে চোখের পানি, চোখের পানি। দ্বিতীয় নাম্বার হলো, বলেন দেখি, তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ। আর তিন নাম্বার হলো আল্লাহওয়ালাদের সহবত, আল্লাহওয়ালাদের পরশ, আল্লাহওয়ালাদের পরশ।
যদি আমার এই জমিনের ভিতরে সতেরো কোটি মুসলিম মনে করেন, আমাদের জনসংখ্যা মনে করেন মুসলিম, এদের ভিতরে যদি দশ হাজার মানুষ, দশ হাজার মানুষ যদি পান যে তারা প্রকৃত পক্ষে আল্লাহওয়ালা জিন্দিগি যাপন করে, এই দশ হাজারই পাবেন যে কোনো আল্লাহওয়ালার সহবতে গিয়ে তাদের জীবনটা চলছে, তাদের জীবনটা চলছে। দেখবেন যে অনেক সরকারি কর্মকর্তা, আজকে আমার দেশের সরকারি কর্মকর্তার ভিতরে আমি জোর দিয়ে বলি, আমি কয়েকটা জায়গায় গেছি, আমাকেও বাধ্য করছে ঘুষ দিতে। আমার দেশের নাইনটি নাইন পার্সেন্ট কর্মকর্তারা এরা শুধুই ঘুষের কারবারের ভিতরে লিপ্ত। মনে রাখেন যে আপনি যদি এই যে রাস্তার কাজ আসলো, আপনি পকেটে টাকা ফেললেন পাঁচ টাকা, মনে রাখেন এই পাঁচ টাকা যে আপনি খাইছেন, পুরা বাংলাদেশের পুরা দেশের এই সতেরো কোটি জনগণের কাছ থেকে আপনাকে মাপ নিতে হবে। এগুলো বড় জটিল ও কঠিন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে একজন ভূমি অফিসার, সে সেই জামানায় ইংরেজদের ভূমি অফিসার, সে কি করছে যায় সাগরেদ মুরিদ হয়ে গেছে। এখন তো আমরা অনেকেই উল্টা পাল্টা করে এসে তওবা করে পাগড়ি বান্ধা শুরু করি, জুব্বা পরা শুরু করি। না, বান্দার যদি কোনো হক এক জাররা পরিমাণ, এক জাররা পরিমাণ হক নষ্ট করে থাকেন, তার কাছ থেকে মাপ না নেওয়ার আগে আপনার তওবা কবুল হবে না, আপনার তওবা কবুল হবে না। আপনি এরকম ভাবে কাবাকে সম্মুখে রাখিয়া কিয়ামত পর্যন্ত যদি আপনি কপাল ঘষেন, অসম্ভব, কিছুই হবে না। এরকম মানুষ ইবাদত করতে করতে বুড়া হয়ে যায়, তারপরে চোখের গুনাহ ছাড়তে পারে না। ইবাদত করতে করতে তাহাজ্জুদ পড়তে পড়তে এরকম মানুষ কি হয়ে যায়, বুড়া হয়ে যায়, কিন্তু তারপরে মিথ্যা কথা ছাড়তে পারে না, কোরআনটা সহি করে পড়তে পারে না। কারণ ওই যে সমস্যা করে আসছে আসল জায়গায়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এই অফিসার গিয়ে যখন কি হলো, সাগরেদ হয়ে গেল, তখন তাকে বলেছিল যে তোমার এক নম্বর সবক হলো আল্লাহ তাআলার ফরজ বিধানগুলো তুমি আমল করবা। এই ফরজ বিধানগুলো আমল করার পরে তুমি যার যার কাছ থেকে ঘুষ খেয়েছো তার তার কাছে গিয়ে তুমি আমাকে মাপ চাইতে হবে। এখন তো প্রত্যেকদিন ঘুষের কারবার চলে, ওই জামানায় তুই এত ওইরকম চলতো না। তো উনি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলতেছে যে হযরত, আমার প্রায় মোটামুটি সব শেষ, আমি তো এরকম করে আমার কাছে একজন লোক এসেছিল পঁয়ষট্টি কিলোমিটার দূর থেকে, আমি তার বাড়িতে গিয়া আমার দেওয়ার মতো তেমন কিছু নাই, আমি তার পা ধরে মাপ চাইছি, আমি তার পা ধরে মাপ চাইছি। তখন এই বেচারা কারণ সহি নিয়ত করে গেছে, দিলকে পবিত্র করে গেছে, সে শুধু মাফ করে নাই বরং তার প্রতি আরো বেশি খুশি হয়ে গেছে।
এই অফিসার যেই দিন মারা যাবে সেই দিন উঠানের ভিতরে কি বিছাইছে? পাটি বিছাইছে। পাটি বিছাইয়া গড়াগড়ি করতেছিল, আর ওনার মুখ থেকে একটা কথা বারবার আসতেছিল, ইস বুড়ে কো মাফ কর দো, ইস বুড়ে কো মাফ কর দো। গড়াগড়ি করতেছিল আর আল্লাহ তাআলার দিকে তাকিয়ে বলতেছিল যে রব্বে কারীম, আমি জানতর মেহনত করেছি, আমি মানুষের হক নষ্ট করেছিলাম, আমি এই মানুষগুলার কাছে গিয়ে গিয়ে আমি মাফ চেয়েছি, কিন্তু আমার জানার পরেও কোনো অজানা সত্ত্বে যদি কোনো জায়গায় মাপ না চাইতে পারি, আল্লাহ আমার তো আশা ছিল আমার যদি হায়াতে আরো লম্বা হইতো আমি খুঁজে খুঁজে তাদেরকে বের করতাম, তাদের কাছে গিয়ে গিয়ে আমি মাপ চাইতাম। আল্লাহ ইস বুড়ে কো মাফ কর দো, এটা বারবার বলতেছিল। এটা বলতে বলতেই তার চেহারাটা নুরানি হয়ে সে কালিমা পড়তে পড়তে দুনিয়া থেকে চলে গেছে। মেরে বাবা, যে যে শাইখের কাছেই যায়, যে যে শাইখের কাছেই যায়, কারো যদি পিছনে এরকম অসৎ কাজ থেকে থেকে থাকে, তাদের কাছ থেকে মাপ অবশ্য অবশ্যই নিতে হবে, অবশ্য অবশ্যই নিতে হবে। আর নিতে পারে তারাই যারা আল্লাহওয়ালাদের সহবতে যাইতে পারে, আল্লাহওয়ালাদের কাছে জুড়তে পারে। নচেত এই মানুষগুলা এরকম মানুষ পায়ও না, আর তারা এরকম উপদেশ দেয়ও না, আদেশ করেও না, তারা এই আমলগুলো করেও না। ওই অবস্থায় দুই চার রাকাত নামাজ পড়তে পড়তে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। তাই মেরে বাবা, এই অন্তরাত্মা মরে যায় তিন কারণে। আর এই অন্তরকে জীবিত করারও মৌলিক কাজ কয়টা? তিনটা। একটা হলো চোখের পানি, দ্বিতীয় নাম্বার হলো রাত্রিকালীন তাহাজ্জুদের সালাত, আর চতুর্থ নাম্বার আল্লাহওয়ালাদের সাথে মিশে থাকা। আল্লাহ।